ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, গোষ্ঠী লয়ে যাবে ধেনুপাল। চলো নন্দলালকে তো তুলে দিলাম। এবার হচ্ছে অনেক কাজ আছে, তার কারণ হচ্ছে আজকে যাব হচ্ছে একটু বাড়িতে। তো নন্দলালকে খেতেও দিয়ে দিয়েছি। তো এখন আমরা রেডি হয়ে নিয়েছি, বাড়িতে যাব। অনেক দিন পর যাব বাপের বাড়ি। তো মাঝে কিন্তু অনেক কটা দিন গ্যাপ হয়ে গেছে, সেই অনেক দিন আগে গিয়েছিলাম। তো সামনে তো পুজো আছে, পুজোর জিনিসপত্র নিয়ে বেরিয়ে পড়লাম এখন। ওই দেখো মাসিমণি এসছে, মাসিমণি হচ্ছে ফুল দিতে এসছে। তো সকালে তো আমার পুজো হয়ে গেছে, গাছ থেকে যে কটা ফুল পেয়েছিলাম সে কটা ফুল দিয়ে পুজো করে নিয়েছি। তার কারণ হচ্ছে আজকে তো একটু বেরোবো, বেলার দিকে থাকবো না বাড়িতে, তো তার জন্যে <clears throat> সকাল সকাল ফুল টুল দিয়ে পুরো একদম পুজো করে নিয়েছি। অন্যদিন তো মা ফুল দিয়ে যায়। আর ওই দেখো আমার যা দেখতে পাচ্ছ জানলায়, তো সবাই কথা বলছে, মানে আমি বেরিয়েছি ওর জন্যেই। তো চলো একবারে পুরো বাড়িতে গিয়ে দেখা হবে। আর আজকে রোদটাও দিয়েছে একদম, বাবা এত রোদ যেন মনে হচ্ছে পুরো একদম পুড়িয়ে দিয়ে চলে যাবে। তো যাই হোক চলো অটোয় উঠে পড়েছি, আর প্রচুর পরিমাণে ঘামছি। আর ঘাম মুছতে মুছতে মানে কি বলবো, মুখ চোখ পুরো একদম অবস্থা খারাপ হয়ে গেছে, এত গরম। তো চলো যাওয়া যাক বাড়িতে, আবার বাড়িতে গিয়ে দেখা হবে।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
দাঁড়াও আমি পরিয়ে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। বাবা
থেকে যাব
দাঁড়া আমি পরিয়ে দিচ্ছি, দাঁড়া।
তোমায় আমায় নিয়ে, থেকে যাব তোমায় আমায় নিয়ে। আ আ লা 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 যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার।
তুমি অভিমানী হেঁটে যাবে জানি স্বপ্নের সেই মিছিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে,
থেকে যাব তোমায় আমায় মিলে।
ঘুমে রোজ আসে যে সামনে কি আসবে না সে, স্বপ্নের সে মানুষ সত্যি কি থাকবে পাশে?
ঘুমে রোজ আসে যে সামনে কি আসবে না সে, স্বপ্নের সে মানুষ সত্যি কি থাকবে পাশে? যদি পাশে থাকো হাতে হাত রাখো, সব পাবো ভরসা দিলে। থেকে যাব
তোমায় আমায় মিলে,
থেকে যাব তোমায় আমায় মিলে।
বাড়িতে এসে দেখতে পেলে বন্ধুরা, একটা পুরনো একটা অ্যালবাম নিয়ে বসে পড়েছি। এই দেখো আমার মা বাবা। তো শর্ট ভিডিও তোমরা অনেক আগে পেয়ে গেছো যে আমার মা আর বাবার ফটো একসঙ্গে দেখিয়েছি। ফটোগুলো দেখে তখনকার দিনগুলোর কথা মনে পড়ে যায়।
তো আমাদের এইটা আমাদের উঠোনের মাঝখানে না এই ফটোগুলো তোলা। তো পাশে একটা আম গাছ আছে, আম গাছটার মধ্যে মানি প্ল্যান্ট গাছ ছিল। তো সেই মানি প্ল্যান্ট গাছের ছাওয়াতেই এই সব ফটোগুলো তোলা। আম গাছটা অনেকটা বড় বড়ই ছিল। সব নানান রকমের সব ফটো, সব এক একটা দিনের এক এক রকম। এটা একটা বিয়ে বাড়ির, এটা হচ্ছে ঘুরতে যাওয়ার। তারপরে এগুলো আমার দুই পিসি, এটা আমার সেজো পিসিমণি, এটা আমার ছোট পিসিমণি, আর ছোট পিসিমণির মেয়ে। আর এই দেখো আমার মা। আর এই যে আমি আর আমার বাবা, এটা একটা লক্ষ্মী পুজোর দিন, তখন লক্ষ্মী পুজো ছিল। দেখো সাইডে আলপনাও দেখতে পাবে। সেই সময় পুজোর জোগাড়জান্তি করছিলাম, তখনই ভাই ফটোটা তুলেছে। আর তারপরে দেখো বুম্বা এসছে, বুম্বা আমাদের সঙ্গে আসেনি, কাছাকাছি তো বাড়ি, ওই জন্য বুম্বা একটু পরে দেখো চলে এসেছে। তখন বুম্বা বাড়িতে ছিল না, যেই শুনেছে যে আমরা বাড়িতে নেই তখনই ও চলে এসেছে যে মামা বাড়ি গেছে একটা, তাহলে আমিও যাই। আর তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আমরা বেরিয়ে পড়লাম হচ্ছে আমাদের এখানে পাশেই ছোট্ট একটা জায়গা আছে, তো সেখানে মানে চাষবাস হয়। তো আমি যখনই বাড়িতে আসি সেখানে আমি যাই দেখতে, মানে এত ভালো লাগে, সবুজে সবুজ চারিদিকটা খুব সুন্দর লাগে। আর এই যে এই গাড়িটা করেই যাব, তো চলো যাওয়া যাক।
আহ মিষ্টি দেখো, মিষ্টি দেখো।
মামা এটা পুরোটা বন্ধ তো হবে না।
চলেছি আমরা এখন একটা দারুণ জায়গায়, যে জায়গাটা এর আগে অনেকবার গেছি, অনেকবার মানে দুই একবার।
সব হবে, কারণ এটা দিচ্ছে না, সব হবে। হ্যাঁ এটা এবার ঠিক আছে, কিন্তু এগুলো একটু মোটা দিতে হবে।
তো আজকে দেখি ভাই আর একটু ভালো জায়গায় নিয়ে যাবে বলছে। সেখানে অনেক রকমের নানা রকমের গাছপালা আছে।
ঢুকবে এখানটা গরম, কিন্তু গরম হবে।
কোন জায়গাটা?
এটা আমার ভাইয়ের একটা ছোট্ট গাড়ি, এই গাড়িটা করে আমরা আজকে যাব। এর আগে গিয়েছিলাম টোটোয় করে, আজকে এই গাড়িটা করে যাব। চলো, খোলামেলা গাড়ি, হাওয়াটাও পাবো ভালো।
ইস, বেশি মজা পাবো।
এই গুনগুন,
আমি আমার মায়ের ছোট্ট খোকা হয়ে গেছি আবার।
গুনগুন টিপ পড়েছে, যাক ওর মামি ওকে টিপ পরিয়ে দিয়েছে, এই মিষ্টির সঙ্গে ওকেও টিপ পরিয়ে দিয়েছে। চলো গুনগুনকে সত্যি 5 বছরের বাচ্চা মনে হচ্ছে।
ভালোই লাগছে, বাচ্চাই তো।
না না ভালো লাগছে, ভালো লাগছে। আসলে পড়ে না তো ওর জন্য আর কি সেরকম। বাবা রে বাবা,
নৌকো খেয়ে নাও, কাঁদবে খালি করে।
আচ্ছা আচ্ছা, ও রাগ হলো নাকি? চলো গাড়ি ছেড়ে দিয়েছে।
হাওয়া হোক।
দেখতে একটু দেখিয়ে দিই রাস্তাটা। রাস্তাটা দারুণ লাগছে দেখতে।
আরে এবার ছাড়ো, আমি পাতাটা নিয়ে গিয়ে
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. I love you.
দিয়ে সবাই দেখছে,
I love you. Blogger, সবটা ব্লগার। দেখছি তো কি হয়েছে।
গেছিলাম ওদের বাড়ি,
কাদের বাড়ি? ওটা কে?
এলআইসি কাকুর মেয়ে, ছোট মেয়ে। আমাদের এদিকে কন্যা মাধবপুরে বলে জায়গা আছে যেখানে চাষবাস হয়, সেই সব জায়গাগুলো এত সুন্দর, যতবারই আসে এখানে মন ভরে না।
আওয়াজ পাবে না, সাউন্ড পাবে না। আওয়াজ।
যখনই এখানে আসি, ভাই যদি বাড়ি থাকে তো ভাই নিয়ে আসে বেড়াতে।
মা এক্ষুনি উল্টে পড়ে গেছে।
মিষ্টি কেমন মজা হচ্ছে? মিষ্টি মজা হচ্ছে? ও মিষ্টির খুব মজা।
মিষ্টিকে এখানে বসালে খুব মজা করতো।
মিষ্টিকে ওখানে বসালে আমি নিজেই উল্টে যাচ্ছিলাম। কত গাড়ি, কত লোক, সবাই ভিডিও, আমার মানে ব্লগে সবাই উঠে চলে এলো, সবাই চলে এলো। এই যে কাকুর বাড়ি, এইটা এখানে এসেছিলাম।
কোন কাকু?
কোনটা? ওই যে ওই দোতলাটা, ওপরতলাটা কাকুর ঘর, নিচতলা কাকুর বাড়ি থাকে, এলআইসি কাকু।
কোন কাকু?
তুমি চিনবে না, প্রথমেই বললাম চিনবে না।
তোমার তো ভয় কেন? এরকম দেখাচ্ছে।
হ্যাঁ, আমার তো ভয় কেন? আমার ভয় হলে আমি কি করবো বল?
এরকম হাত করে
তোমার মতন এত পালোয়ান আমি নই বাবু। গুলু গুলু,
দেখো এরকম এটা
তুই যে টিপটা পড়তে রাজি হলি, এটাই আমার অনেক। আমি ভাবি তুই টিপটা পরে নিজেই বলেছে।
ও নিজেই বলেছে। আজ একবার, আজ একটা ঠিক করিয়ে দিই, বলছে হ্যাঁ মামি দাও।
বাবা, আরে ওদের তো মজা লাগবে, ওদের তো মজা লাগবে।
এই বাঁশ বাগান চলে এসেছে।
গাছপালা যত দেখবে, গুনগুন তো সব দেখতে পায় না না।
ওয়াও, আমার তো দারুণ লাগছে গাছপালা।
এইখানে তো এসেছিলাম, মনে আছে? সেই এঁচড় নিয়েছিলাম।
আমি আসিনি তখন।
যার বাগান সে যদি শোনে এই ব্লগটা দেখে, চন্ডিও দাঁড়াও। এ কি সুন্দর লাগছে সত্যি। এই মানে সত্যি গাছগাছালির মধ্যে থাকা একটা মানে ব্যাপারই আলাদা, সত্যি দারুণ।
আলাদা।
অক্সিজেনটা ভালো পাওয়া যায় না।
এইখানে আসলে ভালো লাগে।
দেখো কত ঘন জঙ্গল, বাবারে বাবা।
আর এই জায়গাটা এত ভালো লাগে।
কিন্তু কাশফুলটা তোলা হলো না, চলে গেল, তার আগে ভিডিও করা হলো না। এই শিয়ালের মতো ডাকছিস না করে,
হ্যাঁ, এবার শিয়াল।
চিল্লাচ্ছিস কেন? এই চলো, জুতো কোথায়? মিষ্টি জুতো কোথায়?
পড়ে দিচ্ছি, পড়েছে। এই জুতো পরবি না?
এই গাড়ি ঘোড়া আছে, রাস্তা লাফাস না।
কাদা তো। এই ভিতরে যাবো, কাদা।
বাবা, জুতো পর, জুতো পর।
কোথাও ভিতরে যাবে, যেতে পারবে না জল।
এখানে যাওয়া যাবে না, যেহেতু বৃষ্টি পড়েছে আর কাদা আছে। কিন্তু রাস্তাগুলো খুব সুন্দর, মানে ভেতরে রাস্তা তো সুন্দর।
ও যাবে না দেখুন না, আসো না, তাই জন্য খালি পায়ে।
দে ফোন দে,
কোন দিকে যাবে?
এবার দে দেখি, যেদিকে দু চোখ যায় সেদিকে চলে যাবো। এত সুন্দর জায়গা, কোন দিকে যাবো রে এবার?
তো রাস্তা থেকে আমরা চলে এলাম আস্তে আস্তে নেবে জমির দিকে, যেখানে নানান রকমের গাছপালা আছে, অনেক রকমের চাষবাস করা আছে। তো এখন সামনে দেখতে পাচ্ছ কিছুটা ফাঁকা জমি আছে। তো ফাঁকা জমির এইখানে মনে হয় কিছু চাষ করা ছিল, তো সেটাকে মনে হয় মানে কাটা হয়ে গেছে, মানে আর কি গাছগুলোকে কেটে নিয়ে গেছে। তো ওর জন্য ওই জমিটা ফাঁকা। আর পাশে ওই যে দেখতে পাচ্ছ মাচা করা, ওখানে হচ্ছে পটল গাছ। তো গাছের মধ্যে প্রচুর পটল হয়েছিল, দেখতে বেশ দারুণ লাগছিল। আসলে এইসবগুলো দেখার জন্যই এখানে এসেছি। আমি যখনই বাড়িতে আসি না, ভাইয়ের তো সবসময় সময় হয় না, তো আজকে তো ভাই বাড়িতে ছিল, তো ভাইকে আমি মৌ দুজনে মিলেই বললাম, আর মৌও খুব ভালোবাসে এই গাছগাছালির মধ্যে। আর এই দেখো যারা এখানে চাষ করছে না, ওই দেখো তারা আস্তে আস্তে সব একে একে কেউ বাড়িতে যাচ্ছে, কেউ কোনো জিনিসপত্র নিয়ে আসছে। আর এই যে পাশে যে এই জমিটা দেখতে পাচ্ছ, এটা একদম মানে শুকনো, এটা মনে হচ্ছে এমনি ওটা কোনো গাছ মনে হয় বসায়নি, এমনি মনে হয় জমিটা পড়েছিল বলে মনে হয় এমনি জঙ্গল। তো যাই হোক জমিটা শুকিয়ে গেছে, ওটা আবার হয়তো পরিষ্কার টরিষ্কার করে হয়তো ওটার মধ্যে চাষ করবে। আর এই দেখো আমরা পটল খেতে চলে এসেছি। আর বুম্বা গুনগুনকে তো আমি আটকাতেই পারছি না, মিষ্টি একটু সাহসটা কম পাচ্ছে, ওর জন্য ওদের সঙ্গে অত দূর গেল না। মিষ্টি আর ভাই এদিকটা আছে, আমরা তো সমানে বারণ করছি ওদিকে যাস না যাস না। আর বুম্বা তো থাকতেই পারিনি, একটা পটল তুলে নিয়েও চলে এসছে, যেটা তোমাদেরকে পরে দেখাবো। ও পকেটে করে একটা পটল নিয়ে এসছে, বলছে না এমন জায়গায় এসছি একটা পটল নিয়ে যাই স্মৃতি। আমি বলছি বাবা তুই স্মৃতি করার জন্য খুব সুন্দর একটা জিনিস নিয়ে এসেছিস। আর গুনগুন সমানে হুক্কা হুয়া করে শিয়ালের মতন ডেকে যাচ্ছে। আর তখন পাশে একজন যারা আর কি চাষবাস করে তারা বলল যে এই বাবা এরকমভাবে ডাকিস না, সত্যিকার শিয়াল চলে আসবে। তো আমি আবার বললাম যে আমরা এতজন আছি, শিয়াল আমাদের দেখে ভয়তে পালাবে। আর তারপরে দেখতে পেলে তো একজন মাথায় করে আখ নিয়ে গেল। আর পাশে একটা জমিতে আখ চাষ হচ্ছিলো, কত আখ দেখে মানে চোখ জুড়িয়ে যাচ্ছিলো, মানে এত ভালো লাগছিল যে বলার কথা নেই। আর এই দেখো দূর দূরান্ত যত দূর চোখ যাবে দেখতে পাবে শুধু ফাঁকা জমি। আর এই যে সামনের জমিটা আছে এটার মধ্যে না লাউ গাছ বসানো আছে, তো ছোটো ছোটো লাউ গাছ আমরা দেখতে পেলাম। আর আস্তে আস্তে সন্ধ্যা হয়ে আসছে, বুঝতেই পারছো এবার বাড়ির দিকে ফিরতে হবে। ভাইও বলছে তাড়াতাড়ি চল এবার বাড়ি চ, আর দেরি করিস না, অন্ধকার হয়ে যাচ্ছে। ওখানে লাইট ফাইটে তেমন ব্যবস্থা নেই, কারণ একদমই তো জঙ্গল, বুঝতেই পারছো, গাছগাছালিতে ভরা, ওখানে আর লাইট টাইট কোত্থেকে আসবে। তো অন্ধকার হওয়ার আগেই বাড়িতে ফিরবো এমনটাই ভেবে রেখেছি। আর সত্যি কথা বলতে এখান থেকে বাড়িতে যেতে ইচ্ছাই করছে না, মনে হচ্ছে আরও কিছুক্ষণ থাকি, আরও কিছুক্ষণ থাকি। আসলে বাড়িতে তো এসব দেখতে পাই না। আর আমার গুনগুনের কথা তো আর বলোই না, গুনগুন তো মানে মানে লাফিয়ে বেড়াচ্ছে এক কথায় বলতে গেলে, মানে কি আর বলবো, মানে ওকে মানে এক জায়গায় দাঁড় করিয়ে রাখতেই পারছি না, সমানে দৌড়ো দৌড়ি, তারপরে এই গাছ ছিঁড়ছে, ওই গাছ, গাছের পাতা ছিঁড়ছে, মানে যা নয় তাই করছে। আর এই দেখো পাট গাছ, যেই পাট শাক আমরা কিনে খাই সেই পাট গাছগুলো বড় হয়ে গেছে এখন। এখন হচ্ছে ওগুলো পাট কাঠি করবে, তো তার জন্য সেই পাট কাঠির জন্যেই গাছগুলো এখন আছে। শাকগুলো আর কোনো কাজেই লাগবে না। আর এখন তোমরা ভিডিওটা দেখে বুঝতে পারছো একটু একটু মানে সন্ধ্যা হয়ে আসছে, আর আমরা কিন্তু এখন বাড়ির দিকেই ফিরবো। তো আমরা মানে ওই গাছপালা থেকে অনেকটা দূরে চলে এসেছি, এবার রাস্তার দিকে যাচ্ছি যেখানে আর কি গাড়িটা আছে। তো এবার আমরা বাড়িতে ফিরবো। তো অন্ধকার এখন তেমন হয়নি, আর রাস্তায় ছিল প্রচুর পরিমাণে কাদা, কারণ দুদিন তো যা বৃষ্টি হয়েছে, আর এসব জায়গায় তো কাদা হবেই। ওই রাস্তাটাই যা একটু শুকনো আর পরিষ্কার, এছাড়া চারিদিকে ছিল কাদা। আর এখানে আম গাছও চারিদিকে প্রচুর আছে। তো এবার তো বাড়িতে ফিরতেই হবে, প্রচুর দেরি হয়ে গেছে। ওদিকে বাড়ি থেকে ফোনও করছে বারবার। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করব, কারণ এক্ষুনি আমরা বাড়িতে চলে যাব, গাড়িতে উঠবো। রাস্তায় এসে গেছি, আর রাস্তায় এত কাদা, মিষ্টিকে তো মানে ভাই কোলে করে নিয়ে যাচ্ছে, প্রচুর কাদা ছিল রাস্তায়। আর দেখতে পাচ্ছ একে তো মানে অন্ধকার হব হব ভাব, তার মধ্যে আবার এই এত বড় বড় আম গাছ এমনভাবে ঢেকে দিয়েছে, মানে পুরো আলোটা পুরো একদম মানে ঢেকে দিয়েছে, সূর্যি মামাকে আর দেখতে পাওয়া যাবে না। এই দেখো জল জমে আছে চারিদিকে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবে, আর লাইক কমেন্ট শেয়ার করবে। সবাইকে টাটা জানিয়ে আজকে ভিডিও এখানেই শেষ করলাম।